ধরো স্কুল থেকে তোমাকে বলা হলো যে এই আগামী 15ই আগস্ট তোমাকে স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু বলতে হবে। এবার তুমি স্পিচ রেডি করতে বসলে, কিন্তু হঠাৎ করে তোমার মধ্যে একটা Confusion তৈরি হয়ে গেল যে 15ই আগস্ট 2024 এটা কততম স্বাধীনতা দিবস, 77তম নাকি 78তম? তাহলে শুধুমাত্র দেখো, শুধুমাত্র যে এই স্বাধীনতা দিবসের ক্ষেত্রে নয়, এমন অনেক ক্ষেত্রে আমাদের এই সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। ধরো এই কিছুদিন আগে রবীন্দ্রনাথের মৃত্যু দিবস গেল 22শে শ্রাবণ, বা এমন নেতাজি জয়ন্তী হতে পারে বা স্বামী বিবেকানন্দের জয়ন্তী হতে পারে। মানে যে কোনো ক্ষেত্রে আমরা যখনই কোনো স্পিচ রেডি করতে যাই বা কিছু লিখতে যাই বা কিছু বলতে যাই, আমরা অনেকেই কনফিউজ হয়ে যাই যে এরা কততম তার জন্মদিন বা মৃত্যুদিন। তাহলে এই সমস্ত Confusion আমি আজকে দূর করার চেষ্টা করব। তাহলে চলো তাহলে দেখা যাক। তাহলে আমাদের কি বের করতে হবে, 2024 সালের 15ই আগস্ট কততম স্বাধীনতা দিবস বা কততম স্বাধীনতার বর্ষ সেটা আমাদের বের করতে হবে। তাহলে তোমরা ভালো করে খেয়াল করো তো, এখানে আমরা যে 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছিলাম, তাহলে এটাই তো আমাদের স্বাধীনতার প্রথম দিবস, ফার্স্ট Independence Day। 1948 সালের 15ই আগস্ট কি হবে তাহলে? Second Independence Day। 1949 সালের 15ই আগস্ট কি হবে তাহলে? Third Independence Day। তুমি প্রথম বছরটা কিন্তু বাদ দিতে পারো না, তুমি বলতে পারো এক বছর পূরণ হয়নি বা কিছু, কিন্তু সেটা তো নয়। আমরা কি বলতে চাইছি কততম স্বাধীনতা দিবস, তার মানে প্রথম বছরটাতে ফার্স্ট স্বাধীনতা দিবস, দ্বিতীয় বছর সেকেন্ড স্বাধীনতা দিবস, তৃতীয় বছর হচ্ছে থার্ড স্বাধীনতা দিবস। তাহলে 2024 সাল যেটা আমরা 1947 সাল বাদ দিই এখান থেকে, তাহলে বাদ দিলে কত পাবো? 77। তাহলে 2024 থেকে 1947 বাদ দেওয়া মানে কি, এইখান থেকে এত দূর পর্যন্ত কটা আছে? 77 আছে। তাহলে প্রথমটা ধরে মোট কটা হবে? +1। অর্থাৎ কি আমরা 2024 সালের 15ই আগস্ট কি 78তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। কিন্তু তোমাদের এখানে অনেক জায়গায় তোমরা এটাকে 77 দেখতে পাচ্ছ, তোমরা ওখানে ভালো করো, তোমরা কিন্তু অনেকে কিন্তু প্রশ্নটা বা তোমরা যে কন্টেন্ট যেটা লেখা রয়েছে সেটা খেয়াল করছো না। 77তম কিন্তু নয়, 78তম স্বাধীনতা দিবস, কিন্তু 77তম অ্যানিভার্সারি।
77তম অ্যানিভার্সারি। কিভাবে অ্যানিভার্সারি? আমি প্রথম বছর স্বাধীনতা পেলাম, যখন আমি দ্বিতীয় বছরে পদার্পণ করব, ধরো তুমি এখানে জন্ম নিয়েছো, তাহলে এখান থেকে যখন দ্বিতীয় বছর যাবে, তাহলে তোমার প্রথম জন্ম বছর কমপ্লিট হলো না? বা তুমি আমার জন্মের দিকে যাওয়ার দরকারই নেই, তুমি এখানে ভাবো না, তুমি প্রথম বছর স্বাধীনতা পেলে, যখন তুমি দ্বিতীয় বছর যাবে তখন তুমি অ্যানিভার্সারি পালন করবে কি? প্রথম অ্যানিভার্সারি পালন করবে না? তাহলে তুমি 48 সালে গিয়ে তুমি প্রথম অ্যানিভার্সারি পালন করছো, কিন্তু 48 সালে কততম স্বাধীনতা দিবস? Second Independence Day. তাহলে বুঝতে পারলে, যতটা দিবস হয় স্বাধীনতার তার থেকে এক কম অ্যানিভার্সারি হয়। তাহলে আমরা কি এখানে পাচ্ছি? 78তম স্বাধীনতা দিবস, কিন্তু 77 কি তম অ্যানিভার্সারি। আমাদের যে স্বাধীনতা, সে স্বাধীনতার 77তম জন্ম মানে বার্ষিকী আমরা পালন করছি এবার। তাহলে দুটো কিন্তু দুটোই ঠিক, কিন্তু তোমাকে বুঝতে হবে কোথায় কোন ভাষাটা ব্যবহার করছে। এক জায়গায় হয়তো লেখা আছে 78তম স্বাধীনতা দিবস, আর এক জায়গায় তুমি লেখা দেখতে পাচ্ছ হয়তো 77তম বার্ষিকী বা 77তম তোমার হচ্ছে অ্যানিভার্সারি। তাহলে দুটোই কিন্তু সঠিক। তাহলে বুঝতে পারলে? তাহলে আরেকটা এক্সাম্পল আমরা দেখে নিই। তাহলে দেখো, আরেকটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে আমি আরেকটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। দেখো, 23শে জানুয়ারি 2024 সালে আমরা কি নেতাজি জয়ন্তী পালন করেছি। তাহলে নেতাজি জন্ম নিয়েছিল, নেতাজি সুভাষচন্দ্র বোস কত সালে জন্ম নিয়েছিল? 23শে জানুয়ারি 1897 সালে। তাহলে সেই সাল থেকে 2024 পর্যন্ত আমরা কি, দেখো তোমাদের এই জায়গাটা Confusion হতে পারে যে কি আমরা এটাকে কি বলি 177তম বার্থ অ্যানিভার্সারি আর 178তম বার্থ ডে অফ নেতাজি, অর্থাৎ 128তম কি জন্মদিন আর 127তম কি জন্মবার্ষিকী। তাহলে এই জায়গাটা কিন্তু তোমাদের বুঝতে হবে, প্রশ্নটা কিন্তু কন্টেন্টে কি লেখা আছে সেটা তোমাদের বুঝতে হবে, বা তুমি কি চাইছো লিখতে তার উপর নির্ভর করবে এটা তুমি কোনটা লিখবে। তাহলে আবার আমি এটাকে বোঝাই, 1897, 1898, 1899। তাহলে প্রথম বছর কি, যখন জন্ম নিয়েছিল 1897 সালে, তাহলে সে তার ফার্স্ট বার্থডে না, সে আমরা যেই হোক, সে নেতাজি সুভাষচন্দ্র বসু বলে নয়, আমাদের ক্ষেত্রে তো তাই, আমাদের যে প্রথম যেটা আমরা যেদিন জন্মগ্রহণ করি সেটাই তো আমাদের প্রথম বার্থডে।
সেটা নয় কি? নাকি সেটা আমাদের বার্থডে নয়? সেটাই আমাদের প্রথম বার্থডে। তাহলে তার পরের বছর কি? সেকেন্ড। তার পরের বছর কি? থার্ড। কিন্তু আমি যখন প্রথম বছর থেকে দ্বিতীয় বছরে যাব, তাহলে 1898 সালটা কি ফার্স্ট অ্যানিভার্সারি না? ফার্স্ট বার্থ অ্যানিভার্সারি না? বা প্রথম জন্মবার্ষিকী না? ভালো করে বুঝবে, 1998 সালে আমাদের দ্বিতীয় জন্মদিনের তার সেকেন্ড বার্থডে, কিন্তু ফার্স্ট অ্যানিভার্সারি না। তাই একটু কি বলেছিলাম যে ডে থেকে অ্যানিভার্সারি এক কম হয়, আর প্রথম বছর কিন্তু কোনো অ্যানিভার্সারি কোনো কাউন্ট হয় না। দ্বিতীয় বছর থেকে কিন্তু অ্যানিভার্সারি কাউন্ট হয়, কিন্তু প্রথম বছর থেকে কিন্তু দিন কাউন্ট হয়। তাই আমি যখন 2024 থেকে যখন আমি 1897 বাদ দেব, তাহলে কত পাবো? 127 এখানে। তাহলে এই প্রথমটা বাদ, আমি যখন 2024 থেকে 1897 বাদ দিচ্ছি, তার মানে কি প্রথমটা বাদ দিয়ে বাকিগুলো কাউন্ট হচ্ছে। তাহলে কি 127তম কি বার্থ অ্যানিভার্সারি। কিন্তু যেহেতু এটা বাদ গেছে, তাই 127-এর সঙ্গে এক যুক্ত হবে, অর্থাৎ 128তম কি বার্থডে। বার্থ অ্যানিভার্সারি আর বার্থডে এটা কিন্তু একটু আলাদা। বার্থ অ্যানিভার্সারি প্রথম বছর থেকে মানে যখন তার জন্ম হয় বা যখন প্রথম শুরু হয় সেখান থেকে কিন্তু কাউন্ট হয় না, একটা বছর অতিক্রম করার পর থেকে অ্যানিভার্সারি কাউন্ট হয়। কিন্তু ডে যেটা আছে, ডে অ্যানিভার্সারি কিন্তু এক বছর পর থেকে কাউন্ট শুরু হয়, কিন্তু ডে যেটা এটা কিন্তু যেদিন থেকে শুরু হয় সেদিন থেকেই কিন্তু ডেটা কাউন্ট হওয়া শুরু হয়। তাই 2024 সালে 23শে জানুয়ারি 127তম বার্থডে, কিন্তু মানে বার্থ অ্যানিভার্সারি, কিন্তু 128তম বার্থডে। তাহলে তোমরা তোমাদের ক্ষেত্রে ক্যালকুলেট করে দেখো তোমার কততম জন্মদিন বা কততম বার্থ অ্যানিভার্সারি তোমার, বা অন্য যে কোনো মহাঋষি বা মহামনীষীদের যখন তুমি কোনো স্পিচ দেওয়ার জন্য রেডি করো তাদের কন্টেন্ট, সেক্ষেত্রে তুমি কিন্তু আশা করি আর যদি এই বিষয়টা বুঝে থাকো, একবার না বুঝলে তোমার বারবার দেখার চেষ্টা করো, তাহলে তোমরা খুব সহজে বুঝে যাবে। কিন্তু বিষয়টা কিন্তু এটাই যে কি আমাদের অ্যানিভার্সারি আর ডে কিন্তু দুটো আলাদা, এটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না। তুমি যেখান থেকে কন্টেন্ট নিচ্ছ বা নাও বা তুমি যেটা লিখতে চাইছো, এই বিষয়টা কিন্তু প্রথমে ক্লিয়ার করবে যে তুমি কি অ্যানিভার্সারির কথাটা লিখতে চাও না তার এততম জন্মদিবস বা এততম স্বাধীনতা দিবস সেটা লিখতে চাও, সেটা আগে তোমাকে ডিসাইড করতে হবে, তাহলে কিন্তু কোনো Confusion আসবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছো।